তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ফিলিস্তিনে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
গাজাতে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
ফিলিস্তিনে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
গাজাতে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
জিহাদ, জিহাদ, জিহাদ চাই।
জিহাদ করে বাঁচতে চাই।
জিহাদ, জিহাদ, জিহাদ চাই।
জিহাদ করে বাঁচতে চাই।
Free, free Palestine.
Free, free Gaza.
বিশ্বের মুসলিম
এক হও, এক হও।
দুনিয়ার মুসলিম
এক হও, এক হও।
বিপ্লব, বিপ্লব।
ইসলামী বিপ্লব।
বিপ্লব, বিপ্লব।
ইসলামী বিপ্লব।
ইসরায়েলের আস্তানা
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
আমেরিকার আস্তানা
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
জেগে ওঠো মুসলিম।
রক্তে ভাসে ফিলিস্তিন।
জেগে ওঠো মুসলিম।
রক্তে ভাসে ফিলিস্তিন।
জেগে ওঠো মুসলিম।
রক্তে ভাসে ফিলিস্তিন।
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
জিহাদ, জিহাদ, জিহাদ চাই।
জিহাদ করে বাঁচতে চাই।
জিহাদ করে বাঁচতে চাই।
জিহাদ, জিহাদ, জিহাদ চাই।
ফিলিস্তিনে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
গাজাতে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
জিহাদ, জিহাদ, জিহাদ চাই।
জিহাদ করে বাঁচতে চাই।
বিপ্লব, বিপ্লব।
ইসলামী বিপ্লব।
ইসলামী বিপ্লব।
বিপ্লব, বিপ্লব।
ইসরায়েলের আস্তানা
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
আমেরিকার আস্তানা
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
ফিলিস্তিনে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
গাজাতে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
Free, free Palestine.
Free, free Gaza.
বিশ্বের মুসলিম
এক হও, এক হও।
দুনিয়ার মুসলিম
এক হও, এক হও।
দুনিয়ার মুসলিম
এক হও, এক হও।
জিহাদ চাই।
জিহাদ করে বাঁচতে চাই।
জিহাদ করে বাঁচতে চাই।
জিহাদ, জিহাদ, জিহাদ চাই।
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
বিপ্লব, বিপ্লব।
ইসলামী বিপ্লব।
বিপ্লব, বিপ্লব।
ইসলামী বিপ্লব।
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
আমেরিকার পণ্য
বয়কট, বয়কট।
ইসরায়েলের পণ্য
বয়কট, বয়কট।
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
তাকবীর।
আল্লাহু আকবার।
জিহাদ, জিহাদ, জিহাদ চাই।
জিহাদ করে বাঁচতে চাই।
জিহাদ, জিহাদ, জিহাদ চাই।
জিহাদ করে বাঁচতে চাই।
আমেরিকার পণ্য
বয়কট, বয়কট।
ইসরায়েলের পণ্য
বয়কট, বয়কট।
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
ইসরায়েলের আস্তানা
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
আমেরিকার আস্তানা
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
বিপ্লব, বিপ্লব।
ইসলামী বিপ্লব।
ইসলামী বিপ্লব।
বিপ্লব, বিপ্লব।
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
ইসরায়েলের।
পণ্য।
Boycott, boycott.
আমেরিকার পণ্য।
Boycott, boycott.
ফিলিস্তিনে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
ফিলিস্তিনে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
গাজাতে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
জিহাদ, জিহাদ, জিহাদ চাই।
জিহাদ করে বাঁচতে চাই।
জিহাদ, জিহাদ, জিহাদ চাই।
জিহাদ করে বাঁচতে চাই।
Free, free Palestine.
Free, free Gaza.
দুনিয়ার মুসলিম
এক হও, এক হও।
দুনিয়ার মুসলিম
এক হও, এক হও।
বিপ্লব, বিপ্লব।
ইসলামিক বিপ্লব।
লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
ইসরায়েলের পণ্য।
Boycott, boycott.
আমেরিকার পণ্য।
Boycott, boycott.